ফোড়নের মশলা দিয়ে মাছ দিয়ে কচুর লতির একটা মজার ঝোল রান্না করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সবাইকে welcome জানাচ্ছি আরো একটি ভিডিওতে। ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন, ভালো লাগলে কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আলভিকে স্কুল থেকে আনার সময় আমি কচুরলতি নিয়ে আসছিলাম এবং কচুরলতিগুলো খুবই সুন্দর দেশি কচুরলতি এবং এই কচুরলতিগুলো খেতে অনেক মজার। যদিও বাছতে কাটাকুটো করতে অনেক সময় লাগবে, কষ্টও হবে, তারপরেও আমার পছন্দের জিনিসগুলো আমি খেতে একটুও কার্পণ্য বোধ করি না। তো কচুরলতিগুলো আমি সুন্দর করে বেছে খুঁটে নিয়েছি এবং ধুয়েও নিচ্ছি, তবে অনেক সময় লেগেছিল। পছন্দের জিনিসগুলো খেতে হলে আসলে ধৈর্য এবং পরিশ্রম দুটেই না হলে আসলে খাওয়াই যায় না। আগে ভাতটা বসিয়ে দেব। আসলে চাল নিয়ে এসেছিল, সেটা ওভাবে বস্তায় রয়ে গেছে, ওটা আর বের করে ড্রামে রাখার সময় আসলে পাইনি। পেজ খুলে জীবনটা আসলে তেনা তেনা হয়ে গেছে আমার। সংসার, বাচ্চা সামলানো, রান্না করা, পেজ চালানো, পেজে সময় দেওয়া, সবকিছু মিলিয়ে আসলে আমি হিমশিম খেয়ে যাচ্ছি। আমার কাছে মনে হয় 24 ঘন্টায় একদিন না হয়ে যদি 48 ঘন্টায় একদিন হতো তাহলে মনে হয় পুরোটা সময় কাজে লাগাইতে পারতাম, পেজ এবং চ্যানেলে পুরোটা সময়ও দিতে পারতাম, আসলে সামনের দিকেও একটু এগিয়ে যেতে পারতাম, খুব তাড়াতাড়িও সফলতা অর্জন করতে পারতাম। চালটা সুন্দর করে ধুয়ে নিয়েছি এবং চাল কিছুক্ষণ ভিজিয়েও রেখেছিলাম। আমি রান্না করার আগে চাল কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রান্না করে নেই, কারণ চালের মধ্যে কত রকমের কীটনাশক ওষুধ দেওয়া হয় যখন ধান চাষ করা হয়। চুলায় ভাত বসিয়ে দিয়েছি, অন্য চুলায় আমি ফোড়নের মশলাটা করে নিচ্ছি। পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি, সাথে জিরাও ভেজে নিয়েছি। ফোড়নের মশলা তুলে রেখে তারপর আমি রান্নার জন্য পেঁয়াজ ভেজে তার মধ্যে সবগুলো মশলা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি এবং জিরা বাটাও দিয়ে দিচ্ছি এর মধ্যে। তারপর হচ্ছে মাছগুলো আমি সুন্দর করে কষিয়ে নেব। আর এই মাছগুলো হচ্ছে মিনার কাপ মাছ। এই মাছগুলোর অনেকে কার্পু মাছও বলে, এক এক জেলাতে এক এক রকমের নাম এক এক মাছের আর কি। আমরা যেটা বলি সেটাই বললাম, আমরা হচ্ছে মিনার কাপ মাছ বলি। আর এই মিনার কাপ মাছগুলো হচ্ছে আষ্টে ছাড়া যে মাছগুলো, এই মাছগুলো একটু তেল বেশি থাকে, খেতেও অনেক মজার হয়। আমি মাছগুলো সুন্দর করে কষিয়ে তারপর হচ্ছে তুলে রেখে দিব। ওই মশলার ভিতরে আমি লতিগুলো সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে দেবো, একটু ঝোলের পরিমাণ মতো পানি দেব, আর একটু ঝোল ঝোল করে আমি রান্না করে নিব। ঝোলটা একটু শুকিয়ে আসলে তখন আমি মাছগুলো দিয়ে দেবো। একটু বলক আসলে রান্না শেষ করার আগে আমি সেই ফোড়নের মশলাটা দিয়ে দেবো। মশলাটা আমি বেটে রেখে দিয়েছিলাম। আর এই মশলা দিয়ে রান্না করলে ঝোলটা এত মজার হয়, আসলে যে না খেয়েছে সে বুঝবে না। আমাদের গোপালগঞ্জ জেলায় ফোড়নের মশলা দিয়ে ঝোল রান্না করা হয়। আপনাদের কোন কোন জেলায় এই ফোড়নের মশলা ব্যবহার করেন কমেন্ট করে জানাবেন। রান্না শেষ হতে না হতেই আমি একটু লটকন খেয়ে নিচ্ছি, সিজনাল ফল। আর লটকন এমন একটা ফল যে আজকে আনলে কালকের মধ্যে একটু কালো কালো হয়ে যায়।
আর আমার হাতও কালো হয়ে আছে, লতি পরিষ্কার করছি, হাতটা আসলে হ্যান্ড ওয়াশ দিয়েও ধুয়ে নিয়েছি, তারপরেও কালো দাগটা যায়নি। তো আমি রান্নার শেষে আমি লেবু দিয়ে আমি হাতটা পরিষ্কার করে নিব এবং লেবু দিয়ে পরিষ্কার করলে হাতটা সুন্দর পরিষ্কার হয়ে যাবে, লতির কালো দাগ একটুও থাকবে না। এই লটকনগুলো অনেক মিষ্টি ছিল, খেয়ে অনেক শান্তিও লাগছে। চুলার কাছে গেলে অনেক গরম লাগে, ফ্যানের নিচে বসে একটু ফল খেয়ে নিলাম, ভালো লাগলো। ওদিক দিয়ে আমার রান্নাটাও কমপ্লিট। ফাইনাল লুকটা জাস্ট ওয়াও, বিউটিফুল, খুবই সুন্দর হয়েছে। বুদ্ধি করে কচুরলতির একটা ঝোল রান্না করে নিলাম। আগে কখনো আসলে এভাবে খাইনি, তবে খেতে কিন্তু ঠিক অসাধারণ হয়েছিল। তারপর আপনাদের ভাইয়া বাসায় আসলে খাওয়া দাওয়া শেষ করে আমরা মেখে দিলাম, আমরা খেলাম সবাই একসাথে। সুপ্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এখানেই বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।